অভিনন্দন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আপনাদেরকেও এলডিপি মিডিয়া সেলকেও আমি আমার দলের পক্ষ থেকে, আমার পক্ষ থেকে ধন্যবাদ।
আপনি তো এলডিপির সাথে দীর্ঘদিন আছেন।
আমি 2007 সালে জানুয়ারি মাসে এলডিপিতে যোগদান করি। গণতান্ত্রিক যুবদল আমার মাধ্যমেই প্রতিষ্ঠিত হয়েছিল। আজকে আমি এলডিপির যুগ্ম মহাসচিব হিসেবে দায়িত্ব পালন করছি এবং দেশবাসী এবং আপনারা দেখেছেন গত 15 বৎসর রাজপথে প্রতিটি প্রোগ্রামের নেতৃত্বের জায়গায় আমি ছিলাম এবং এই ফেসিবাদ হাসিনা পতনের আন্দোলনে আমি সক্রিয়ভাবে প্রতিটি আন্দোলন সংগ্রামে অংশগ্রহণ করেছি। আমি চাঁদপুর ২ মতলব থেকে 2008 সালে এলডিপির হয়ে ছাতামার্কায় জাতীয় সংসদ নির্বাচন করেছিলাম এবং বর্তমানে আমার চাঁদপুর ২ মতলবে 3টা পৌরসভা, 2টা উপজেলা, 20টা ইউনিয়ন নিয়ে আমার চাঁদপুর ২ মতলব জাতীয় সংসদ আসন। আমার মতলবে 3টা পৌরসভা কমিটি হয়েছে, 2টা উপজেলা, 2টা উপজেলা কমিটি হয়েছে এবং 20টা ইউনিয়ন, 20টা ইউনিয়ন কমিটি হয়েছে। এলডিপি, গণতান্ত্রিক যুবদল, গণতান্ত্রিক স্বেচ্ছাসেবক দল, গণতান্ত্রিক শ্রমিক দল। আমি বর্তমানে আমার 260টা ওয়ার্ড, নির্বাচনী এলাকায় 260টা ওয়ার্ড, আমি গত 2 মাস যাবৎ আমি ওয়ার্ড কমিটিগুলি করছি। আমার প্রায় 80টা 81টা ওয়ার্ড কমিটি পূর্ণাঙ্গ হয়েছে। আমি আগামী এক মাসের মধ্যে আমার 260টা ওয়ার্ড কমিটি আমি ইনশাল্লাহ এলডিপিকে উপহার দিতে পারবো। মূল দল গণতান্ত্রিক যুব দল, গণতান্ত্রিক স্বেচ্ছাসেবক দল, গণতান্ত্রিক শ্রমিক দল। ইনশাল্লাহ আমি আগামী জাতীয় সংসদ নির্বাচনে জোট থেকে 19 দলীয় জোট, 20 দলীয় জোট থেকে আশা করছি দেশনায়ক তারেক রহমান, দেশমাতা বেগম খালেদা জিয়া এবং আমার নেতা doctor colonel Oli Ahmed, doctor Redwan Ahmed আমাকে জোট থেকে নমিনেশন দিয়ে আমাকে জাতীয় সংসদে নির্বাচিত হয়ে আসার সুযোগ করে দিবেন, এই আশা ব্যক্ত করি।
তৃণমূল পর্যায়ে আপনাদের এলডিপির অবস্থানটা কেমন?
আমি তো আপনাকে বললাম, আমার মতলবে ২৬০টা ওয়ার্ড, আমি ওয়ার্ড পর্যায়ে কমিটি করতেছি। আমার যে কোনো সময় আমি মতলবে আমার চাঁদপুর ২-এ যে কোনো সময় আমি জনসভা করলে ২৫ থেকে ৩০ হাজার লোক দিয়ে জনসভা করতে পারবো আমার নেতাকর্মী দিয়ে।
যদি জোটগতভাবে নির্বাচন না হয়, সেক্ষেত্রে আপনার অবস্থান কি থাকবে?
যেহেতু আমি রাজনীতি করি, আমি ১৯৮৭ সাল থেকে জাতীয়তাবাদী ছাত্রদল দিয়ে আমার রাজনীতিতে প্রবেশ, তারপরে জাতীয়তাবাদী ছাত্রদল, যুবদল, জাতীয়তাবাদী দল, বিএনপি, আমি ২০০৬ সাল পর্যন্ত ১৯ বছর আমি বিএনপির সাথে আমি ছিলাম এবং গত ১৮ বছর আমি এলডিপির রাজনীতি করি, আমার মতলবের রাজনীতি করি। আমি গত ৩৯ বছর যাবৎ মতলবের রাজনীতির সাথে জড়িত এবং আমাদের যদি জোট না থাকে, আমরা যদি আলাদা নির্বাচন করি, তাতেও আমি ইনশাল্লাহ বিএনপি যদি আলাদা নির্বাচন করে, জামাত আলাদা নির্বাচন করেন এবং এলডিপি আলাদা নির্বাচন করে, সেই নির্বাচনে আমি প্রতিদ্বন্দ্বিতা করব এবং আমার আশা এবং বিশ্বাস আমি অন্তে নির্বাচিত হয়ে বের হয়ে আসবো ইনশাল্লাহ।
আপনাকে অনেক ধন্যবাদ।
আপনাকে অনেক ধন্যবাদ।